দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71 টিভির পর্দায়। আমি এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া গ্রামে, যে গ্রামটিতে গতকাল পর্যন্ত তিনজন মৃত্যুবরণ করেছেন রেক্টিফাইড স্পিরিট খেয়ে, এবং এছাড়াও আরও প্রায় তিনজনের মতন গুরুতর আহত অবস্থায় রয়েছেন। এছাড়াও মুন্সিগঞ্জ সদর উপজেলার মাক্কাহাটি এলাকার একজন নিহত হয়েছেন। সেই ঘটনায় আমরা উপস্থিত রয়েছি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া গ্রামে। আমরা এই গ্রামে যেই বাড়িটিতে এই মুহূর্তে রয়েছে, সেই বাড়ির যে কর্তা তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা তার বিষয়ে একটু জানার চেষ্টা করব যে কিভাবে তিনি মৃত্যুবরণ করলেন এবং আসলে কি ঘটনাটা কি ঘটেছিল। একটু বলেন তো আসলে কিভাবে এই মৃত্যুর ঘটনাটি ঘটেছে।
বারবার ওনাকে কষ্ট হবে না, বুঝলেন? আর আপনি ওটা লাগালেন তো?
না,
আমার কাছে আছে তো।
দর্শক,
কিভাবে মরছে ভাই, সেটা আমরা বলতে পারি না। আমাকে দুইটা
ধরা লাগবে না, এটা ধরা লাগবে না, ধরা লাগবে না।
হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
আমার স্বামী কিভাবে মরছে সেটা আমরা বলতে পারি না। আমার স্বামী অসুস্থ ঘরে ছিল, আমার কাছে কিছু বলে নাই, কিছু
আচ্ছা, উনি বাসা থেকে বের হয়েছিল কখন, কালকে কখন এবং কিভাবে ঘটনাটি?
বের হয় নাই, সারাদিন ঘরেই ছিল।
আচ্ছা, কি হয়েছিল, কি কারণে মারা গেল?
স্যার, সেটা আমার কাছে কয়ই নাই, উনি খালি কইছে আমার আউতাউ লাগে, আমার ভালো লাগে না, আমি করতে পারি না।
আপনারা কি
সারাদিনে বিছনার থেকে উঠেই নাই।
এমনি কি জানতে পারছেন?
আর আমরা এমন একটা গর্জ করি নাই গা, যে কি হইলো, করি নাই গা। তো মনে করছে এমনি মনে ই হইছে, উঠবো নে। হ্যাঁ, হ্যাঁ, উঠটা নিজে বাথরুমে গেল, ইমি করলো, হ্যাঁ, বিকালে কয় আমি ডাক্তার কাছে যাবো, নিজে কয় আমি ডাক্তার কাছে যাবো। হ্যাঁ, আমরা ডাক্তার কাছে নিয়ে গেলাম, মানে আলদি বাজার গেছি মতন কয় আমি কোনো আনে যাবো না, আমি হেনতনে দেখাইয়া বাইর যাবো গা। এরপরে হ্যাঁ জোর করে নিলাম, নিলাম মতন সদরে নিয়ে আইয়া আমি এখন ডাক্তার দেখাইলাম, অক্সিজেন দিল, ডাক্তারের রক্ত পরীক্ষা দিল, দেওয়ার পরে হ্যাঁ ইয়া করলাম, ইয়া করার পরে হ্যাঁ ডাক্তাররা কয় আপনারা ইয়া টাকা লইয়া যান মেডিকেল।
বমি করতেছে।
মানে হ্যাঁ কয় আমি যাবো না ঢাকা, আমার কাছে টাকা টুকা নাই, আমার যাওয়ানোর দরকার পড়ে না, আমি বাইর যাবো গা, বাইতে আমি মরি মরি বাইতে মরি।
এমনিতে কি হয়েছিল, কি জানতে
আমার কাছে কিছু বলে নাই আর। রোগী কিছু
আচ্ছা, আপনারা কি জানতে পারছেন?
কিছু বলে
আপনারা কি জানতে পারছেন?
একটু এক সেকেন্ড, হ্যাঁ।
আমি সকালবেলা আসছিলাম, আমি দুদিন আগে আসছিলাম, সকালবেলা চলে গেছি আমার শ্বশুরবাড়ি। তারপর বিকালবেলা আমার বাবাই ফোন দিছে যে আমার শরীরটা ভালো না, বমি করতাছি, তুমি আহো আমার ডাক্তার কাছে নিয়ে যাও। পরে আসছি আমার বাবারে নিতে। আমার বাবা তখন বাইক নিয়ে আলদিবাজারে ডাক্তার দেখাইবো, মুন্সিগঞ্জ যাইবো না, মানে আলদিবাজার ওনারা চিকিৎসা দিব না, বলতেছে যে ইমার্জেন্সি নিয়ে ভর্তি করান। তারপর নিয়ে গেছি, ইমার্জেন্সিতে নিয়ে গেছি, পরে ভর্তি দিচ্ছে, অক্সিজেন নিঃশ্বাস নিতে ওনার অনেক কষ্ট হইতাছে, পরে অক্সিজেন লাগাইছে, অক্সিজেন লাগানোর পর বমি করতেছে, অক্সিজেন খোয়াই ফেলাইছে। তখন ডাক্তাররা রক্ত পরীক্ষা দিছে, রক্ত পরীক্ষা আমি ল্যাবে গেছি, ল্যাবে তাড়াতাড়ি দিতে পারবো না রিপোর্ট, পরে রেনাসাই যাইয়া রিপোর্ট নিয়ে পরে রুগী দেখাইছি যে কি সমস্যা। ওনারা বলতেছে যে কোনো সমস্যা নাই, এমনি রিপোর্ট ভালোই আসছে।
মানে এমনি কি জানতে পারছেন,
কি খাইছিল আর কি, কি কি জানতে পারছেন?
পরে বলতেছে যে, আমি বলতেছি যে বমি করতেছে কেন, পরে উনি বলতেছে যে বমি করতেছে তাহলে সুই দেই, সুই দিছে, পরে বমিটা থামছে, থামার পরে অহন আবার আহত শুরু হয়েছে।
এটা আমাকে কোনো জানায় না,
পরে ওষুধ দিছে, ওষুধ বলতেছে যে বাসায় নিয়ে যান, ওষুধ খাওয়া যদি ভালো হয় তা তো হইলেই, না হইলে ঢাকা মেডিকেল নিয়ে যান। তারপর আমরা টাকার অভাবে ঢাকা মেডিকেল নিতে পারিনি, আমাদের ওর সমর্থ ছিল না যে আমরা ঢাকা মেডিকেল নিয়ে চিকিৎসা দিব। আমরা এখান থেকে যামু যে ভাড়াটা, ওই ভাড়াটা আমাদের কাছে ছিল না, আমরা এত নিরুপায় ছিলাম। কিন্তু যারা এগুলা খাওয়াইছে, এমন 7টা 8টা মানুষ যারা মারছে, আমরা এদেরকে বিচার চাই। আমাদের যে তারা এতিম করেছে, আমরা বিচার চাই। কারা এগুলা খাওয়াইছে, মানে কারা এগুলা ডেট ফেল না কি ফেল আমরা তা জানতে পারি নাই। আপনারা এগুলা তদন্ত করে বাই করবেন কেন এগুলা এই করছে।
আর রুগীও বলে নাই গা কোনো কথা।
আর আমার বাবা বলে না, কারণ আমার বাবা তো সচরাচর খায়, কিন্তু এরকম যে আমার বাবা বলতে বুঝতেই পারে নাই।
একটু
দর্শক, আমরা শুনছিলাম তার পরিবারের কাছ থেকে।
এই কথাটা একটু একটু যদি বল, আমি ধরি, মানে ওই যে শেষে যেটা বলছিলেন কি খেয়েছিল কিংবা কি জানতে পারলেন, কি হইলো একটু যদি বলেন।
উনি মানুষ আর কি বলে যে বাংলা মত, আমরা তো কখনো দেখি নাই যে কি খায়, মানে যাই খায় মাতালের মতো করে আবার ঠিক হয়ে যায়। কিন্তু ওদিনকার যা খাইছে 3 দিন আগে সেটা দেখি নাই, অনেক অনেক জায়গায় মানুষ মারা যাইতাছে। পরে একই দিনে একই জিনিস খাইছে ওনারা, এক জায়গায় আর কি এক জায়গাতে কিনা নিছে, কিন্তু এই জিনিসটা বলে ডেট ফেল ছিল, আমরা তো বলতে পারি না, আপনারা এটা তদন্ত করে বাই করবেন। কিন্তু এই জিনিসটা খাওয়ার পর আগে পরে মানুষ মারা গেছে একসাথে আর কি, কেউ রাত্রে মারা গেছে, কেউ সকালে, কেউ বিকালে, মানে একজনের পর একজন মারাই যাইতাছে।
আপনার দাবিটা কি?
আমার দাবিটা আমি সুখী বিচার চাই, আপনারা এটা তদন্ত করে বাই করবেন, এগুলা কি আর বাংলাদেশে বিক্রি করবেন না, আরো মায়ের কোন সন্তান এতিম করবেন নাকি, এটা আপনাদের কাছে আমার দাবি। আমরা যে এতিম হয়েছি এরকম এতিমদের কেউ না হয়।
দর্শক, আমরা এই স্থানীয় এলাকাবাসী রয়েছেন যারা, তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে এই যে যেই লোকটি মৃত্যুবরণ করেছেন এবং আপনাদের এই গ্রামে মোট কয়জন লোক মারা গেছে?
মারা গেছে চারজন,
এক মিনিট,
ছয়জন
না ওটা তো জানে না।
মর।
এখন ঘটনাটা কি হয়েছিল আপনারা কি জানতে পারছেন একটু বলেন দেখি না, ঘটনাটা কি হয়েছিল কি জানতে পারছেন?
আচ্ছা, একটু বলেন।
মানুষের কাছে শুনি এত্তি না কি বলে খাইছে,
হুম, তারপর
মানে কি জন্য খাইছে,
কি জন্য খাইছে অনেক কেমন কম কে নিয়ে কোন নিয়ে খাওয়াইছি আমরা, কি আমার লগে আমরা গেছি, আমরা
কথা কো, আমি ক্যামেরা ধরে রাখছে।
মানে সেটাই কি জানতে পারছেন আপনারা, কি
এই শুনছি আমরা
এরা সাতজন লোকের এক লগে বসে বিলে এটি
শুনছেন?
ওই যে
খাইছে।
সাতজন লোক এক লোক বিয়ে খাইছে।
ভাই আপনি এদিকে হ্যাঁ,
এরা সাতজন লোকেরা এক লগে মিললা এক
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
একটা হ্যাঁ
জায়গায় বসে তারা এটিটা খাইছে।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট,
হ্যাঁ দর্শক, শুনছিলাম যে এই যে রেক্টিফাইড স্পিরিট বা বাংলা মদ, এই জাতীয় যে নেশাদ্রব্য, সেই নেশাদ্রব্য বলেন।
দাঁড়ান এক সেকেন্ড। হ্যাঁ বলেন,
এরা সাতজন মিললা এক বসাতে একখানে বসে মনে করেন যে এটিটা খাইছে। এটিটা খাইয়া ওই এক এক কইরা ওই যেদিন খাইছে ওদিনকার রাত্রে তো নিয়ে এক একজনের অবস্থা খারাপ হয়েছে। এক একজন হসপিটাল ভর্তি করতেছে আর একজন করে মারা 4-5 ঘন্টার ভিতরে আনতেছে। এই পর্যন্ত অলরেডি 4 জন মারা গেছে, আর একজন মনে হয় যে মারা গেছে নিয়ে আসতেছে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা এই এলাকার তো এটা শেষ হোক, এইসব যারা করে তাদেরকে নির্মূল করুক। কথাটা বুঝতে পারছেন? আর কারো মায়ের বুক যাতে এইভাবে খালি না হয়, কার কেউ যাতে স্বামী হারা না হয়। এই যে একই দিনে মনে করেন যে 4টা 5টা মানুষ একই জিনিস খাইয়া এভাবে মেরা যাওয়ার, এদের প্রত্যেকটা ফ্যামিলি ধ্বংস হয়ে যেতেছে। এর বিচার চাই আর কি সরকারের কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে যারা মারা গেল তাদের নামগুলো একটু বলেন তো।
তাদের নাম একজন আছে বাচ্চু ব্যাপারী, এই বাড়ি, আরেকজন রকমতুল্লাহ ব্যাপারী, এই বাড়ি ওই, আরেকজন ইব্রাহিম মুন্সি, না চাস্তো ভাই, হ্যাঁ চাস্তো ভাই, আরেকজন ইব্রাহিম মুন্সি কাঠা দিয়া গেরাম, আরেকজন যে ইয়া doctor Hossain doctor, Hossain doctor.
হুম, ওনার বাড়ি কই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরা আপন দুই ভাই, আপন চাচাতো ভাই। আচ্ছা, আরেকজন? হ্যাঁ, Babu doctor, Hossain doctor.
Already 4 জন মারা গেছে। কিছুক্ষণ আগে শুনলাম আলামিনও মারা গেছে। ওই যে আলদের বাজার তরকারি দেয় ওই আলামিনও কিছুক্ষণ আগে মনে হয় বাচ্চু ব্যাপারী, বাচ্চু ব্যাপারী এই কালকে, গতকালকে সবাই
হ্যাঁ, আচ্ছা, প্রথম মারা গেছে কে? প্রথম মারা গেছে বাচ্চু ব্যাপারী। বাচ্চু ব্যাপারী মারা গেল কয়দিন আগে? গতকালকা মারা গেছে। আচ্ছা, তাহলে গতকালকা মারা গেলে হাসপাতালে চিকিৎসা নিছে কতদিন?
হাসপাতালে পরশুদিন খাইছে দুপুরের পরে।
হ্যাঁ,
ওই দুপুরের পরে তো তার চিকিৎসার উপরে এইভাবে এইভাবে একটা আসা যাওয়ার ভিতরে আছে।
আচ্ছা, তার মানে আজকে সহ পাঁচজন, যদি হাসপাতাল থেকে আসে তাহলে পাঁচজন হবে।
আজকে সহকার 5 জন হয়, এই 2 দিনে 5 জন লোক, আর সবাই একসাথেই খাইছে।
দর্শক, আমরা শুনছিলাম মুন্সিগঞ্জের এই যে টঙ্গিবাড়ি উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়ন, সেই কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়নের যে কাঠাদিয়া শিমুলিয়া যে গ্রামটি রয়েছে সেই গ্রামের চারজন দুই দিনে মৃত্যুবরণ করেছেন এবং ইতিমধ্যে আমরা যে খবর পেয়েছি আরো একজন মৃত্যুবরণ করেছেন, তার মরদেহটি নিয়ে আসা হচ্ছে এমনটাই আমরা খবর পেয়েছি, তবে পুরোপুরি নিশ্চিত নয়। তবে এই ঘটনায় আমরা আসলে কাকে দায়ী করছেন আপনারা?
এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড,
আমরা
দাঁড়ান এক সেকেন্ড ভাই, একটু শুরু করে দিন। হ্যাঁ ভাই,
দায়ী করছি যারা এগুলি মাদক বিক্রি করে তারা যাতে আইনের আয়তে পুলিশ নিতে পারে, পুলিশ নিয়ে আইনের আয়তে নিয়ে তাকে শাস্তি দেয়, এটাই আমরা প্রত্যাশা করি, যাতে করে প্রত্যেকটা সমাজে এই ধরনের ঘটনা না ঘটে। আর এই যেরকম 4 জন 5 জন লোক মারা গেছে, আরও 2-3 জন হসপিটালে ভর্তি আছে, তাগো অবস্থা খুবই খারাপ। তা এই যে কিছুক্ষণ আগে 5 মিনিট আগে আরও একজনের খবর পাইলাম, আরও একজন মারা গেছে। এই যে মারা যাইতাছে, এগুলি দেখা গেছে আজকে আমাদের এই সমাজে হয়েছে, কালকা হয়তো অন্য আরেক সমাজে হইব, এরপরে আরেক সমাজে হইব। এতে করে মনে করলেন নেশা মাদক এগুলি বাইরে যাইব। যারা এগুলি বিক্রি করে, আমাদের একটাই প্রত্যাশা, তাদেরকে আইনের আয়ত্তে নিয়ে এগুলি জিজ্ঞাসাবাদ করা, এ বলে আমার কথা।
এ বিষয়ে পুলিশ প্রশাসনের কোনো লোকজন কি আসছিল এলাকায়?
হ্যাঁ, এ বলে পুলিশ সকালবেলা আসছিল, পরে এখানকার মানুষ, আমি ছিলাম না, পরে কিভাবে পুলিশ থেকে এই লাশ রাখছে সেটা আমি জানি না, গরিব দেখে নেয় নাই।
দর্শক, মুন্সিগঞ্জে এই ঘটনা কিন্তু এই আজকেই না, এই ঘটনা কিন্তু আরো বেশ কয়েকবারই ঘটেছে। এর আগে মুন্সিগঞ্জ সদর উপজেলায় পঞ্চসার ইউনিয়ন এবং মুন্সিগঞ্জ সদর উপজেলার মধ্যেই কিন্তু ৪ জন মৃত্যুবরণ করেন এই রেক্টিফাইড স্পিরিট খেয়ে, এবং সেই সময়ে ২ জন অন্ধ হয়ে যান এবং ৪ জন মৃত্যুবরণ করেন। যে ৪ জনের মধ্যে মুন্সিগঞ্জ পৌরসভা পঞ্চসারের ছিল ২ জন এবং সদর উপজেলার যে পৌরসভার ছিল ২ জন। সেই ঘটনায় প্রেক্ষিতে কিন্তু এই যে রেক্টিফাইড স্পিড, যে স্পিডের মেয়াদ উত্তীর্ণ স্পিড খেয়ে যে যারা মৃত্যুবরণ করছেন তাদেরকে যেন তাদের যে এই যে যারা এই রেক্টিফাইড স্পিড বিক্রি করেন তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। এবং মুন্সিগঞ্জের এই টঙ্গিবাড়ি উপজেলার ইতিমধ্যেই কিন্তু এই কাঠাদিয়া শিমুলিয়া গ্রামেরই ৪ জন মৃত্যুবরণ করেছেন এমন তথ্য আমরা পেয়েছি। তবে যারা এর সাথে জড়িত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।